স্নিগ্ধ ছায়া ফাউন্ডেশন আইডি থেকে আপনি লিখেছেন, আমরা কলেজ পড়ুয়ার ছাত্র মিলে ছোট্ট একটা ফাউন্ডেশন খুলেছি এবং নিজেদের টাকা দিয়ে গরিব বাচ্চাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের ফাউন্ডেশনের মেম্বাররা যখন অন্যকে কিছু দেয় তখন তার ছবি আমরা ফাউন্ডেশনের পেজে পোস্ট করি। এটা কি হারাম? এটা কি দেখানো সদকা? দেখুন, যদি কোনো দান মানুষের ডোনেশন টাকা দিয়ে আপনার করা হয়, তাহলে মানুষের কাছে জবাবদিহিতার জন্য যে দানের টাকাটা কোথায় গেছে মানুষকে জানানো হলো এবং ওদেরকে উৎসাহ দেওয়া হলো, সেই উদ্দেশ্যে যদি এটা প্রকাশ করা হয়, পেজে দেওয়া হয়, তাহলে সেটার কারণে গুনাহ হবে না ইনশাআল্লাহ। এটা লোক দেখানো সাদাকা হবে না। আর যদি নিজেদের টাকা দিয়ে আপনারা এটা করেন, তাহলে সেক্ষেত্রে সেটা আবার ফেসবুকে ছবি দেওয়ার কি প্রয়োজন? এটা এটা বড় প্রশ্নের জায়গা যে আপনারা নিজেরা যদি টাকা দিয়ে কাজ করে থাকেন, তাহলে ফেসবুকে দিয়ে যদি উদ্দেশ্য হয় যে অন্যরাও উৎসাহিত হয়ে যেন আপনাদের সাথে শরিক হয়, তাহলে সেক্ষেত্রে সেটাও জায়েজ আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ইন তুবদু সাদাকাত ফানি'মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। তোমরা যদি প্রকাশ্যে দান করো তাহলে সেটা খুবই ভালো, যদি উদ্দেশ্য অন্যকে উৎসাহিত করাটা উদ্দেশ্য ভালো থাকে যদি, সেক্ষেত্রে এটি প্রযোজ্য। আর যদি তোমরা গোপনে সদকা করো তোমাদের জন্য বেশি ভালো। অতএব প্রতিষ্ঠান যখন কোনো কাজ করবে, অন্য মানুষকে সেখানে এঙ্গেজ করার জন্য, অন্যদেরকে উৎসাহিত করার জন্য যদি আপনি আপনার প্রকাশ্যে দান করেন বা দানকে প্রকাশ করেন, সেটা ইনশাআল্লাহ গুনাহ হবে না। আত্মহত্যা এটি থেকে আপনি লিখেছেন, দিন দিন ইমান ধরে রাখতে পারছি না, এর জন্য করণীয় কি? বোন ভাই, আপনি এই যে আইডি লিখেছেন আত্মহত্যা, মানে কেন আইডি নাম এরকম করেছেন আমি জানি না, তবে আপনি যে প্রশ্ন করেছেন ইমান ধরে রাখতে পারছেন না, ইমান ধরে রাখতে না পারার কারণ হলো যে আমরা যে সময়টাতে পার মানে যে সময়টাতে পৃথিবীতে আছি বা যে সময়টা পার করছি, এটি ফিতনা সংকুল সময়। কিয়ামতের আগে পৃথিবীতে ফিতনা ভয়াবহ আকার ধারণ করবে। কিয়ামত যত নিকটবর্তী হবে ফিতনা তত বাড়বে। ফিতনা মানে পরীক্ষা, অর্থাৎ ধোঁয়াশা, বিভ্রান্তি, ইমানের উপর টিকে থাকা সো টাফ হবে এবং নানা চ্যালেঞ্জ আসবে। সেটা তথাকথিত বিজ্ঞানের উন্নতির নামে হতে পারে। অর্থাৎ বিজ্ঞানের উন্নতি তো ভালো, খারাপ কিছু না, কিন্তু এগুলো একটা পর্যায়ে মানুষকে আল্লাহর প্রতি অবিশ্বাসী করে তোলা, আখিরাতের প্রতি অবিশ্বাসী করে তোলা, আখিরাতের প্রতি আপনার কি বলে এটাকে সন্দেহ প্রবণ করে তোলা, এরকম নানাবিধ আশঙ্কার পথ কিন্তু অনেক সময় উন্মোচন করে। সেই জন্য আপনার বলছি যে এটি শেষ জমানা এবং ফিতনা সংকুল সময়। আমাদের উচিত হবে এই সময়গুলোতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে দোয়া করা, আল্লাহ যেন আমাদেরকে ফিতনা থেকে হেফাজত রাখেন। সেই সাথে দিনদার, ইমানদার, মুত্তাকি এবং পরহেজগারদের সোহবত এবং সান্নিধ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাদের সোহবত সান্নিধ্যে আমরা যদি থাকতে পারি, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা এ ধরনের ফিতনা থেকে, বিপদ থেকে, বিশেষ করে ইমান বিধ্বংসী বিষয় থেকে বেঁচে থাকতে পারবো। অতএব <clears throat> আপনার আমার উচিত হবে বেশি বেশি নেককার, আল্লাহ ভীরু এবং দিনদারদের সোহবতে এবং তাদের সান্নিধ্যে যাওয়া। আপনার কর্মস্থল, আপনার শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনার পুরো বলয়, আপনার বন্ধুবান্ধব সার্কেল, পুরো জিনিসটা যেন দিনমুখী যারা আছে সেই মানুষগুলোকে আপনি গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি বেঁচে থাকতে পারবেন এ ধরনের ফিতনা থেকে। দ্বিতীয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ঈমানের উপরে আপনাকে রাখেন, আমাদেরকে টিকিয়ে রাখেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান, আল্লাহ আমাদের প্রতি, আমাদের কাছে ঈমানকে প্রিয় করে দিন। ওয়াজাইয়িনহু ফি কুলুবিনা, এবং আমাদের ঈমান কে আমাদের অন্তরে আপনি <clears throat> সুশোভিত করে দিন, সাজিয়ে দিন, যাতে করে ঈমান দিয়ে আমাদের অন্তর আলোকিত থাকে, আমরা আলোকিত থাকি। সেই সাথে আপনি কোরআনে কারীমের সাথে সময় কাটাতে পারেন। কোরআনে কারীম এর সংস্রব, কোরআনে কারীমের তেলাওয়াত এবং সান্নিধ্য মানুষের ঈমানকে বৃদ্ধি করে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজা জাদাত আলাইহিম, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, যখন আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি হয়। বিধায় আপনি এই কাজগুলো বেশি থেকে বেশি করার চেষ্টা করবেন।